ওরে বাবা, কি উঁচা উঁচা দালান দেখছো, ঢাকা শহর বলে কথা।
রাস্তাঘাট এত পরিষ্কার, মনে হয় রাস্তার মধ্যে ভাত ঢাইলা খাওয়া যাবে।
এই এইটাই মনে হয় ভাইয়ের বাড়ি।
দাঁড়া, ওইটা ওইটা পড়ো পড়ো। ঠিক আছে না?
হ, এইটাই, চল।
চল।
ভাইজান, ভাইজান,
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমরা কে? তোমাদের তো চিনলাম না।
আমরা শিপু আমার বড় ভাই, আমি তার ছোট ভাই, আর এটা আমার বউ।
কি শিপু তোমার বড় ভাই মানে? এই ইভা, এই ছোট লোকের বাচ্চাটা কি বলছে? ছি ছি ছি, এর গাও দিয়ে কি নোংরা গন্ধ বেরোচ্ছে, আর এই শরীর নিয়ে ও আমার বাড়িতে আসছে পচা খাবার নিয়ে, পচা সবজি নিয়ে।
দেখছো কি খারাপ ব্যবহারটা করতেছে? আমি তোমারে বারবার কইছি যে না যাই না শুই না আসার দরকার নাই, কিন্তু তুমি তোমার খালি বুকের মধ্যে চিন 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 করে, তুমি না আইসা ছাড়বা না। আর অহন আইসো, বুঝো ঠেলা, সবাই মিলে কেমন অপমান করতেছে। আমরা কি নোংরা কাপড় চোপড় পরে আইছি নাকি? আমাকে কাপড় একটু সস্তা, কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্নই থাকি।
এই তোমাদের তো সাহস কম বড় না, বলা নেই কোনে আমাদের বাড়িতে কেন আসছো? হ্যাঁ, কার পারমিশন নিয়ে আসছো? দারোয়ান কোথায়? দারোয়ান কেন তোমাদেরকে ঢুকতে দিল? কোথা থেকে জঙ্গল চলে আসছে দেখো না মা, বস্তির মতো লাগছে, কোন বস্তি থেকে যেন উঠে চলে আসছে এখানে।
দেখেন আপা, আপনারা আমাকে চিনতে পারবেন না, আমি সেটা জানি, কিন্তু শিপু ভাই আছে না, উনি তো আমার ভাসুর, উনি আমাকে চেনে। ওনার একবার ডাকেন, ডাকলেই বুঝতে পারবেন যে আমরা কারা।
আমি বুঝতে পেরেছি, নিশ্চয়ই ও গ্রাম থেকে জানতে পেরেছে যে আমাদের জামাতা এখন অনেক বড় লোক, এই কারণে ও ভাই সেজে এই বাড়িতে এসেছে আমাদের টাকা পয়সা নেওয়ার জন্য, তাই না? আমার জামাইকে টাকা পয়সা নিয়ে একদম ফকির বানানোর জন্য এখানে এসেছিস।
তার মানে ভাইজানের শাশুড়ি আম্মা, মাইমা, মাইমা, আমার বড় ভাই শিপু, আপনি আমাকে চিনতে পারতেছেন না। আপনি এক কাম করেন, আমার ভাইজানরে ডাক দেন, ভাইজান যখন আমাকে দেখবো ভাইজান আমাকে চিনবো।
এই চুপ, একদম চুপ। কিসের ভাই? হ্যাঁ, ছোট লোক যেন কোথাকার। এই তোর চেহারার দিকে তাকিয়ে দেখেছিস? তুই কি না হবি আমার জামাতার ভাই? কখনোই না।
স্বাদ মিটছে না এবার চলো।
আমি ভাইজানের লগে দেখা না করে যাব।
কি ভাইজানের সাথে তোকে আমি দেখা করাচ্ছি না? যা যা বলছি, যা আমার বাসা থেকে।
এই মা,
কে? এই তুই কে রে?
আরে দেখো না, এই ছোট লোকের বাচ্চাটা এসে বলছে তুমি নাকি ওর বড় ভাই।
কি ভাই? আমার ভাই? না না, আমার কোনো ভাই নেই, আমি এক বাবার এক ছেলে। এই তুই আমার কিসের ভাই, ছোট লোক কোথাকার?
ভাইজান আমার এই চিন্তা শোনা, আমি তোমার ছোট ভাই আলী, এই যে আমার বউরে নিয়ে এসেছি তোমার লগে দেখা করার জন্য, তুমি আমার চিন্তা করতেছো না ভাইজান?
এই চুপ, আর একটা কথা বলবি না, আমার কোনো ভাই নেই। মা বিশ্বাস করেন, ও আমার ভাই না, এই ছোট লোক কোনো একটা ধান্দা নিয়ে বাড়িতে আসছে। এই যা, এই বাড়ি থেকে বের হয়ে যা।
ভাইজান আম্মা অনেক অসুস্থ, আম্মা বারবার খালি তোমারে দেখতে চায়। আম্মা আমারে কইছিল যে তোর ভাইজানের একটু খবর নিয়ে দেখবি। আমি তোমার অনেকবার ফোন করছি ভাইজান, তোমার ফোনে কোনো কল ঢোকে নাই। তারপরে হয়েছে উত্তরপাড়ায় গেছিলাম তোমার বন্ধুর কাছে, আব্দুল ভাইয়ের কাছে। আব্দুল ভাই তোমার নাম্বার দিল, আমি কইলাম যে নাম্বার আমার কাছে আছে, কিন্তু নাম্বার তো বন্ধ। পরে তার কাছ থেকে অনেক অনুরোধ করে তোমার ঠিকানা নিছি, ঠিকানা নিয়ে তোমার লগে দেখা করতে এসেছি। আম্মারে যখন কইছিলাম যে আমি তোমার লগে দেখা করতে যেতেছি, দেখো কত কিছু দিছে, যে ক্ষেতের সবজি দিছে, শাক দিছে, গাছের থেকে বাইরে কলা দিছে, আমাকে পালা মুরগি দিছে। ভাইজান তুমি একটাবার আমার লগে চলো, আমায় তোমার অনেকবার দেখতে চাইছে, আর কিছু লাগবো না, তোমার জন্যই আইছি এই জায়গায়।
হ ভাইজান, আপনার ভাইয়ের কথা একটু শুনেন। আম্মাই খুব অসুস্থ, বারবার শুধু আপনার কথা কয়। আর আপনার ভাই সারাদিন যত কাজই করুক না কেন, রাইতে যখন বাসায় আসে একবার হইলেও আপনার কথা জিজ্ঞেস করে, আপনার কথা মনে করে। কিন্তু আপনার তো বাসার ঠিকানা জানা ছিল না, আর না কোনোদিন আপনি আমাদের সাথে যোগাযোগ করছেন। এই জন্য আজকে অনেক আশা নিয়ে, অনেক শখ নিয়ে আপনার ভাই এই জায়গায় আইছে। বিশ্বাস করেন, আমি বারবার করে কইছিলাম তারে যে আসার দরকার নাই, ভাইজান অনেক বড় হয়ে গেছে, অনেক বড় মানুষ হয়ে গেছে, আমরা গেলে তার মান সম্মান নাও থাকতে পারে। কিন্তু আপনার ভাই আমার কোনো কথা শোনে নাই, শুধু আপনার একবার দেখার লেগে চলে আইছে। আপনি চলেন আমাদের সাথে।
নাটক, যত সব নাটক শুরু করছিস এই বাড়ির মধ্যে, যা বাইরে যা।
একদম ঠিক কথা বলেছো জামাই বাবাজি, এই ছোট লোক দুইটাকে এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের করে দাও।
কি হলো, তুমি এখনো চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? দাও এই দুটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
এই কি ব্যাপার, এখনো দাঁড়ায় আছিস কেন? বাইরে যা।
অহনো দাঁড়ায় থাকবা? সব সাত মিটছে না, অহনো এই জায়গায় দাঁড়ায় আছো? চলো বাড়িতে চলো, চলো
এই কি দাঁড়ায় আছিস কেন? বেরো।
চলো।
ভাই কোথা থেকে আসছে ভাই?
কি হইলো? এমনি মন খারাপ করে বসে থাকলে হইব? বাড়িতে যাইতে হইব না?
বাড়িতে তো যাওয়া লাগবে, কিন্তু যাওয়ার মতো টাকা তো আমার কাছে নাই। যা হিসাব করে আনছিলাম, ঢাকা শহরের যে এত গাড়ি ভাড়া, এত জায়গায় টাকা পয়সা লাগে, এটি তো জানতাম না। সব টাকা তো শেষ হয়ে গেছে। এখন বাড়িতে কেমনে যাবো কিছু বুঝতেছি না। ভাবছিলাম ভাইজান এক লগে যামু, টাকা পয়সা যা লাগে ভাইজান দেখবো। ভাইজান তো আমাকে চিনলই না, দূর দূর করে বাইর করে দিল।
শোনো, মন খারাপ করো না, যা হওয়ার তা তো হইছে। তোমারে তো আমি আগেই কইছিলাম, আমার মনে হইতেছিল যে এমন কিছু একটা ঘটবো। ঢাকা শহরের মানুষ মনুষ্যত্বহীন হয়, এগো বেশি একটা মায়া কাজ করে না। তুমি মন খারাপ করো না, একটা না একটা ব্যবস্থা তো করতেই হইব। কারোরে তো চেনেও না যে তার কাছ থেকে কোনো সাহায্য নিবা।
কিছু বুঝতেছি না, যাইতে তো আর কম টাকা লাগবো না, এতগুলো টাকা।
আলিফ, তুই ঢাকা শহরে কেমনে? আর এখানে বসতে কি করতেছস? কি হইছে?
ভাইজান, আমার বড় ভাইয়ের বাড়িতেই ছিলাম, অনেক কষ্ট করে খোঁজ পাইছিলাম যে বড় ভাই ঢাকা শহরে থাকে। ঠিকানা নিয়ে ভাইয়ের বাড়ি পর্যন্ত গেছিলাম। ভাইজান আমার চেনে নাই। ভাইজানের শাশুড়ি, ভাইজানের বউ আর ভাইজান সবাই মিললাম আমি আর আমার বউরে বাড়ির থেকে বাইর করে দিচ্ছি। পকেটে তো টাকা পয়সা নাই, জানিয়েছিলাম সব খরচ হয়ে গেছে গা। এখন যে গ্রামে যামু এই টাকাটাও কাছে নাই। আর ঢাকা শহরে তো চেনা জানা কেউ নাই, কাউরে তো চিনি না, কি করুম কিছু বুঝতেছিলাম না। তাই আমি আর আমার বউ জায়গায় বয়া রইছিলাম। কিন্তু তুমি ঢাকা শহরের?
আমি আমার কথা কি কমু, কিস্তি তুলছিলাম, ঋণ পান হওয়ার পরে গ্রামের বাড়িতে না পলায় ঢাকা শহরে আইছি। কি করবো, রিস্কে চলা খাইতেছি। কিন্তু করে দুজনের দেখা আমার মনটা জুড়ে গেছে। কেন জুড়েছে জানিস? তোর ভাই, তোর আপন রক্তের ভাই তোর বাড়ি থেকে বের করে দিচ্ছে। আর একটা বাইর লাইগা কত কষ্ট করলাম, বাঁচাতে পারলাম না। আরে তোর ভাই বাড়ি করে দিচ্ছে, কি হয়েছে? আমি তোর ভাই আছি না, গ্রামের সম্পর্ক হলে তো ভাই ওই। তোরা দুইজন আমার বাড়িতে যাবি, আমি নুন পানি যাই খাই, আমার লগে খাবি, আমার বাড়িতে থাকবি।
ভাইজান, এটা আপনি কি কইলেন? যার নিজের ভাই তারে পরিচয় দিল না, আর আপনি কি না এই ঢাকা শহরে আম করে আপনার বাসায় নিয়ে যাইবেন? এই ঢাকা শহরে কত খরচ, দুইটা মানুষকে খাইতে দিতে গেলেও তো অনেক টাকা খরচ হয়। আপনি রিক্সা চালান, তারপরেও একটা বড় চিন্তা করেন নাই যে কেমনে আমাকে খাইতে দিবেন। আপনি আমাকে নিয়ে যাইতে চাচ্ছেন, আপনি তো আমাকে রক্তের কেউ না, তারপরেও আমাকে জন্য এত কিছু করবেন?
বোন রে, সব ঠিকই কইছো, কিন্তু যার বাই নাই সেই বোঝে বাইয়ের মর্ম কি। আমি তো তোমাকে বাইরের মতো, আমার বাড়িতে চলো, কোনো সমস্যা হইব না, তো করে কোনো কথা শুনবো না আমি। আমি নুন পানি যাই খাই, আমার লগে খাবি, আমার লগে থাকবি, যে কদিন মন চায় সেই কদিন থাকবি। চল চল চল, কত কিছু নিয়ে আইছে। এই নে।
কই?
এই তো চলে এসেছি, আমি পেরে দিচ্ছি। খেয়ার আব্বু, আবের আর মার কোনো সাড়া শব্দ পাচ্ছি না। এমনি প্রতিদিন তো সে আমাদেরকে ডেকে তোলে, আজকে তাদের ঘরে আলো জ্বলতেও দেখলাম না।
তো তুমি গিয়ে ডাকো।
চলো না দুজনে তাদের বাসার সামনে গিয়ে ডাকি।
আচ্ছা ঠিক আছে, চলো। মা তুমি একটু বসো, চলো।
ঠিক আছে। চাচি, ও চাচি।
কেডা?
এই তো আমি, আলিপের বউ, বাহিরে আসেন। চাচি, চাচি, প্রতিদিন তো সেহরির সময় আপনি আমাদেরকে ডাকতে যান, আজকে আমাদের ডাকতেও গেলেন না। তাছাড়া আপনাদের ঘরের লাইটও দেখি বন্ধ।
আসলে কি মা, তোমার চাচা দুদিন ধরে শরীর ভালো না, রিক্সা চালাতে যেতে পারতেছে না। অন্য সময় তো মাইয়ারা রমজানের আগে সব বাজার পাঠায় দেয়, থাগো জামাইরা নেশা পানি করে দেখা এবার আর বাজার সদাই পাঠাইতে পারে নাই। ফোন দিছি, ফোনও ধরে না। আর তাছাড়া ঘরে একটু বাসি ভাত আছে, আমি আর তোমার চাচা মিল্লা আমরা দুজন খায় নি মনে।
এটা কি বললেন চাচি? আমরা না আপনাদের প্রতিবেশী? এত বড় একটা সমস্যার মধ্যে আছেন, খেতে পারতেছেন না, আমাদেরকে একটাবার বলবেন না? একজন প্রতিবেশী হয়ে যদি আরেকজন প্রতিবেশীর পাশে না দাঁড়াতে পারি, তাহলে কেমন প্রতিবেশী হলাম? আপনাদের বাড়িতে খাবারের জন্য কোনো খাবার নাই, এইটুকু আমাদেরকে জানালেই পারতেন। যাই হোক, এখন চলেন আমাদের সাথে। বুঝলাম গো বাবা। আমাদের বাড়িতে আমরা সবাই আজকে একসাথে সেহরি করব, চলেন।
হ্যাঁ, আসেন চাচি।
খুব।
আসেন চাচি, আসেন। আসেন।
চাচা বসেন।
বসেন।
আরে উপর বসেন। ওনাদেরকে আগে দাও। কি করছো তুমি? এসব কেন দিচ্ছ? মাংস আছে না, এগুলো দাও।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি।
চাচা চাচি একদমই লজ্জা করবেন না, পেট ভরে খাবেন, যা লাগে নিজের হাতে উঠিয়ে খান, নো প্রবলেম।
এই নিন, শুরু করুন চাচি। এই নিন চাচা, আপনিও শুরু করুন। দাও, তোমার প্লেটটাও দাও। তোমার কিছু লাগবে?
না।
চাচা, পেট ভরে খান।
ও একটা কথা, ওনারা যখন খাওয়া দাওয়া করে চলে যাবে, রান্নাঘরে যে চাল ডাল সবজি আছে সবকিছু ওনাদেরকে দিয়ে দিব। আর কালকে সকালে যখন আমি বাজারে যাব, ওনাদের পুরো মাসের বাজারটা আমি করে দিব, কেমন?
ঠিক আছে।
আর চাচা চাচি, চিন্তার কোনো কারণ নাই। আজকের পর থেকে এই পুরো রমজান মাস সেহেরি আর ইফতার আমাদের সাথে এই বাড়িতে করবে, ঠিক আছে? আল্লাহ আপনার ভালো করুন।
হে আল্লাহ, তুমি সত্যি বড় মহান আল্লাহ। বলছিলাই আমার আজকে এই রিজিকের নেয়ামত রাখছো আল্লাহ।
আব্বু আম্মু, এখন যে কি আমরা একসাথে খাবো? হ্যাঁ, কি মজা!
খাও।